প্রবেশ করা যাবে না। নাগেশ্বরী শিল্প বাণিজ্য মেলাটি চলবে মাসব্যাপী। আপনার প্রিয় শহর, আপনার প্রিয় শহর নাগেশ্বরীতে চলছে মাসব্যাপী বাণিজ্য মেলা।
এই যে আমরা এখন বাণিজ্য মেলা দেখছি।
চলবে জমজমাট ভাবে। গ্লাস থাকবেন শুধুমাত্র 60 টাকা। পানির দামে শরবত লন, 60 টাকায় সংসার লন। মেলার সেরা অফার, 60 টাকায় সংসার সাজা, 60 টাকায়।
হ্যালো বন্ধুরা, Journey with Tuhin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এসেছি নাগেশ্বরী বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলাটি ঘুরে দেখবো, আমাদের সঙ্গেই থাকুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।
তাই রানীরা ব্যবহার করে ব্রিটিশের রানীরা দই পাই, খুব ভালো বলেছেন। 100 টাকার মালগুলো মাত্র 60 টাকা করে পাওয়া যাচ্ছে।
এই যে এখানে হরেক রকমের দোকান বসেছে।
স্বামীর কথা বলো, স্বামীর সামনে কথা বলো, পিছনে কথা বলো। আর যেটা ভালো লাগে বললেন। আর চায়না বোতল 150 করে বলবা, বত্তরে দিয়ে দেবে 150 করে। শুধুমাত্র 60। মেলার সেরা অফার, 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 অফার। বাণিজ্য মেলায় 60 টাকার সংসার এদিকে শুধুমাত্র 60। মেলার সেরা অফার। যেটা মনে চায়, এটা ভালো লাগে, শুধুমাত্র 60। দেখে যাবেন, দেখা ফেরি কোম্পানির পক্ষ থেকে দেখা ফ্রি, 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 দেখা ফ্রি, শুধুমাত্র 60 টাকা। যেটা ভালো লাগে শুধুমাত্র 60।
কাকা আদাব, দাদা আদাব। এটা আপনার দোকান? দোকানে কি কি আইটেম?
কসমেটিক আইটেম বহু বহু আইটেম আছে, বহু বহু আইটেম, আইটেমের শেষ নাই।
ও, এখানে আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি দিনাজপুর পার্বতীপুর।
ওখান থেকে আপনি এখানে এসেছেন?
হ্যাঁ, দিনাজপুর পার্বতীপুর।
পাশে লন, এই পাশে লন, 60 টাকা লন, 60 টাকা লন, দেখা লন, বাইশা লন, খালি 60 করে। এ পাশে যে কোনো আইটেম লন, খালি 60 টাকায়, 60 টাকায়, 60 টাকায়। মেলার অফার খালি 60 করে। এদিকে ডিজাইনে, অফারে, কালারে খালি 60 করে, 60 করে, 60 করে। এই পাশে লন, এই পাশে লন, 60 টাকায় লন, 60 টাকা লন, দেখা লন, বাইশা লন।
এটা আপনার দোকান ভাই?
হ্যাঁ, আমার মামার দোকান।
কি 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 আইটেম?
এখানে কসমেটিক্স, হালকা খেলনা, ফুল।
সব কসমেটিক্স দেখতেছি। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাসা রংপুরে।
রংপুরে।
দূরে।
এই যে এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছে।
আসেন আসেন, এদিকে আসেন, দেখে লন, বাইচা লন, আর কি লন? হ্যাঁ, এদিকে এদিকে চালো চালো, সস্তার বাজার, কারাগারি অফার,
বাইরে কি কি পাওয়া যায়?
সব পাওয়া যায় ভাইয়া, সংসারী মাল সব পাওয়া যায়।
সংসারী মাল। কি কি দাও আইটেম?
জি, এই তো এখানে আছে আইটেম।
কি কি আইটেম? এই কটাই।
দর্শক বন্ধু, এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে, এক্ষুনি খেলা আরম্ভ হয়ে যাবে।
আর কি কি কিনবো আর? হ্যাঁ,
টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন, এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে, এক্ষুনি এই মুহূর্তে খেলা।
আমরা এখন মোটর সাইকেল খেলা দেখতে যাব।
মেলা দর্শক বন্ধু, যারা মোটর সাইকেল খেলা, মাইক্রো খেলা, মেয়ে মানুষের মোটর সাইকেল খেলা, মাইক্রো খেলা দেখবেন, ক্যামেরা চালু চালু করে টিকিট নেন। টিকিট কাউন্টার খোলা রয়েছে, টিকিটের মূল্য শুধুমাত্র 50 টাকা। চালু চালু করে টিকিট নেন।
মোটর সাইকেল নিয়ে খেলা দেখাচ্ছেন মেয়ে মানুষ। আরে মেয়ে মানুষের খেলা মোটর সাইকেল মাইক্রো খেলা। যারা দেখবেন চালু চালু করে এগিয়ে আসুন। এক খেলা শুরু হয়ে যাবে, একবারে খেলা আরম্ভ হয়ে যাবে। যারা মোটর সাইকেল খেলা মাইক্রো খেলা দেখবেন, চালু চালু করে এগিয়ে আসুন। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করুন। টিকিটের মূল্য শুধুমাত্র 20 টাকা।
কীভাবে সম্ভব হাত ছেড়ে দিয়ে এভাবে চালানো আল্লাহ। এটা কি ভিডিও করা? কি ওটা হয় না, না? এই যে বাচ্চাদের রাইড করার জন্য এখানে নৌকা তারা ঘুরতে পারবে।